সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার ভলকার তুর্ককে প্রত্যাখ্যান করেছেন বাংলাদেশের সেনাবাহিনী, সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করছি। দেখেন, ইতিমধ্যেই এই পাঁচই আগস্টের জুন জুলাইয়ের যে আগস্ট মানে আন্দোলন, এরপরে পাঁচই আগস্টের যে সফলতা, এই সফলতাটা প্রত্যেকটা ডিপার্টমেন্টই মানে নিজের মানে দাবি করে সেটাকে পুঁজি করে নিজেদের ক্রেডিট নিতে চাচ্ছে এবং সে অনুযায়ী তারা পদক্ষেপ নিয়ে কাজ করবে। সে বিষয়ে তারা এখন সকলে তাদের কর্মকাণ্ডগুলো প্রকাশ্যে নিয়ে আসছে। দেখেন, এই বিবিসির সাক্ষাৎকারে বাংলাদেশের সকল মিডিয়ায় এখন তোলপাড় যে জাতিসংঘের এই মানে মিডিয়া একটা প্রশ্ন করেছিল যে জুন জুলাইয়ের যে আন্দোলন হয়েছে শেখ হাসিনার পতনের জন্য, সেখানে জাতিসংঘের ভূমিকা কি ছিল? তখন এই ভলকার তুর্ক তিনি বলেছেন, জুন জুলাইয়ের আন্দোলনের সময় আমরা সরাসরি সেনা প্রধানের সাথে কথা বলেছি এবং তাদেরকে বলেছি শান্তিরক্ষা মিশনে আপনাদের সমস্যা হবে, আরো অনেক কিছু বলেছে, আমি সংক্ষেপে বললাম। আপনারা জনগণের বিরুদ্ধে যাবেন না, সরকারের পক্ষ নিবেন না। এই কথাটা বাংলাদেশের মিডিয়ায় তোলপাড়, এমনকি বহির্বিশ্বের মিডিয়াতেও চলে আসছে। এরই পরিপ্রেক্ষিতে তেরা আরো একটা প্রশ্ন একজনে করেছিল যে জাতিসংঘ এই সুদান, ইরাক, হুম ফিলিস্তিনে এই সব অঞ্চলে এই জাতিসংঘ হস্তক্ষেপ করে ক্ষমতা দেখাতে পারে নাই কেন?
তখন প্রশ্নের উত্তরে দিয়েছিলেন যে সেখানে ক্ষমতা দেখাতে যায়নি, পদক্ষেপ নেয়নি, একমাত্র বাংলাদেশে পাঁচ বছর যাবৎ পদক্ষেপ নিয়ে এরপরে আমরা সফল হয়েছি। তাহলে এই যে বিষয়গুলো আসছে, এক নম্বরে হচ্ছে বহির্বিশ্বের সকল রাষ্ট্র তারা এখন এই আমাদের শান্তিরক্ষা মিশনের যে সেনাবাহিনী তাদের উপরে মানুষের, বাংলাদেশ সহ বিশ্বের সকল রাষ্ট্রের আস্থা হারিয়ে ফেলছে। সেনাবাহিনী বলতে চেয়েছেন যে এই জাতিসংঘ থেকে মেসেজটা সরকারের কাছে দিতে পারে, আমরা পাইনি, আমরা আমাদের ন্যায্যতার ভিত্তিতে দেশের রক্ষার্থে আমরা জনগণের বিরুদ্ধে যাইনি। সুন্দর কথা। এখন আমরা কাকে মিথ্যাবাদী বলবো? জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনারকে মিথ্যাবাদী বলবো? তিনি তো মিডিয়ায় প্রকাশ্যে বলেছেন, এমনকি এই দেশের বর্তমান যে সার্বিক পরিস্থিতি সে বিষয়ে তিনি বলেছেন, এবং এমনকি তিনি আরো বলেছেন, আমার একটা ভিডিও হয়েছে যে বাংলাদেশে এই কিংস পার্টির অর্থ কারা দিচ্ছে, বাংলাদেশের এই অরাজকতা কারা করছে, বাংলাদেশে ভারতপন্থী পাকিস্তানপন্থী রাজনীতি চলবে না, এবং বাংলাদেশে একটা যুদ্ধের দিকে ধাবিত করতেছে কারা, সে বিষয়ে ক্লিয়ার একটা মেসেজ দিয়ে একটা ভিডিও করেছি, আপনারা পাবেন একদম তথ্য উপাত্ত সহকারে, একটাও মিথ্যা বলছি না। এখন বিষয়টা হচ্ছে, আমার যেটা আমার ক্ষুদ্র জ্ঞানে, আমি অলিয়া উলিয়াও না, বিশেষজ্ঞ না, কোনো কিছু না, তবে বর্তমান অবস্থা বুঝে, যেমন আমি বিশ বছর মেডিসিন নিয়ে রিসার্চ করি, একটা রুগী আসলে বলতে পারি যে রোগটার কতদিন ওষুধ খেতে হবে, কি ওষুধ খেতে হবে, কি ওষুধ খাইলে ভালো হবে। ঠিক তেমনি এই জাতিসংঘের বর্তমান কাঠামো, এটা জো বাইডেন কাঠামো। আর এই জো বাইডেন কাঠামো আপনারা জানেন, প্রতিটা রাষ্ট্রে প্রতিটা দেশে একটা ব্যক্তির মেয়াদ থাকে, সে মহাসচিব হোক, সে মানবাধিকারের চেয়ারম্যান হোক, সে প্রধানমন্ত্রী হোক, সে রাষ্ট্রপতি হোক। তাই এই ডিপার্টমেন্টগুলো পরিবর্তন হওয়ার পরে এখন বর্তমান যে জাতিসংঘের যারা আছে তারা এই দেশটা বাংলাদেশে, আমার মনে হচ্ছে তাদের হস্তক্ষেপের কারণেই এই বাংলাদেশে গৃহযুদ্ধের দিকে ধাবিত হচ্ছে। অল্প কিছুদিনের ভিতরেই গৃহযুদ্ধ হতে পারে। আমরা চেয়েছিলাম যে একটা নতুন অভ্যুত্থানের মাধ্যমে যে বিজয় পেয়েছিলাম, এখানে সকল মানুষের নিরাপত্তা থাকবে, এখানে কামার কুমারের ছেলে রাজনীতি করবে, জনপ্রতিনিধিত্ব করবে, এখানে পরিবারতন্ত্র থাকবে না, এখানে রাজতন্ত্র থাকবে না। কিন্তু দুঃখের বিষয়, এটা শুধু আমাদের মেসেজ, এটা শুধু আমাদের বার্তা, এটা শুধু আমাদের মানুষের জনগণকে ধোকা দেওয়ার কথা, এছাড়া আর আমি কিছুই দেখছি না। যাই হোক, সর্বোপরি কথা হলো আমরা ব্যর্থ হতে চাই না, কিন্তু জাতিসংঘের যে মতামত এই এক সপ্তাহ আমি পেয়েছি, গতকালকে সকল তথ্য আমার কাছে এসেছে এবং জাতিসংঘের মহাসচিব এই মুহূর্তে বাংলাদেশে আসার কারণে দেশে একটা বিরাট গৃহযুদ্ধের দিকে ধাবিত হবে। আর এই দেশের ব্যর্থতার সর্বোচ্চ দায়ভার বিএনপিকে নিতে হবে, কারণ বিএনপির কারণেই বিগত সালে পনেরো বছর সেই শেখ হাসিনা দেশের রাজত্ব কায়েম করেছে। আবার বিএনপির কারণেই সামনে আবার গৃহযুদ্ধ হবে, আবার সেই শেখ হাসিনার উত্থান হতে পারে। আমরা শেখ হাসিনার শাসনামল চাইনি, আগামী বিশ বছরও শেখ হাসিনার শাসনামল চাইনি। কিন্তু দুঃখের বিষয়, বিএনপির কারণে এই দেশে আবার যুদ্ধ বিগ্রহ হচ্ছে এবং সেই আওয়ামী শক্তি বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।